আপনাকে ভীষণ ভালোবাসি আল্লাহ। হঠাৎ করেই চোখ বন্ধ করে আল্লাহকে বলুন, ইয়া রব, আমি আপনাকে ভীষণ ভালোবাসি, নিশ্চয়ই আপনিও আমাকে ভালোবাসেন। আপনাকে ভালোবাসি মুখে ঠিকই বলি, কিন্তু কাজে কর্মে প্রকাশ করতে পারি না। কিন্তু এটা সত্য, এক ইলাহ মানে আমি আপনাকেই বুঝি। আমি জানি আমার এত নিকৃষ্ট কর্মের পরেও আপনি আমাকে ভালোবাসেন, তওবার দরজা খোলা রেখেছেন। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন বলে এখনও নিয়ামত দিয়ে যাচ্ছেন। হে আল্লাহ, আপনার প্রতি আমার যেটুকু ভালোবাসা আছে ওইটুকু ভালোবাসার উপর আপনি সন্তুষ্ট হয়ে যান, অতঃপর আমাকে ক্ষমা করে দিন। যে তার অন্তরে আল্লাহকে রাখে না, তার সেই অন্তর শয়তান দখল করে নেয়, ফলে সে শয়তান দ্বারা পরিচালিত হয়। আর যে তার অন্তরে সর্বদাই আল্লাহকে রাখে, শয়তান সেই অন্তর দখল করতে পারে না, ফলে সে সর্বদাই আল্লাহর রহমতের মধ্যেই থাকে। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে ধৈর্যের সাথে অনেকগুলো খারাপ দিনের মোকাবেলা করতে হবে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকেও উত্তম কিছু। সবুর করো যতক্ষণ না আল্লাহর ফয়সালা আসে, আর তিনি উত্তম ফয়সালাকারী। তাই আল্লাহর উপর ভরসা করে বিশ্বাস করে দোয়া করো।